আল্লাহর হাবিব বলেন, কালিমাতান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান। শুরুতে মালিক বলেন হাবিবাতান ইলার রহমান। দুইটা বাক্য বলেন, দুইটা আমার সাথে বলেন, আপনারা বলেন, তাড়াতাড়ি বলেন, দুইটা। নবী বলেন হাবিবাতান ইলার রহমান, যে দুইটা বাক্য রহমানের কাছে খুব প্রিয়। কার কাছে? জোরে বলেন, কার কাছে প্রিয়? হ্যাঁ, আল্লাহর কাছে। আল্লাহর কাছে কি লেগা? নবী কয় রহমান, তুমি আল্লাহর কাছে কেন কও? এই ঝামেলা তো এই জায়গায়। আমাদের যা আছে এই হাদিসের মূল বিষয় এই রহমানের মধ্যে, এই জন্য রহমান ছাড়া যাবে না। মন দিয়া বলেন, কার কাছে অনেক প্রিয়? জোরে কন। হ্যাঁ, এটা মাথায় রেখে হ্যান্ডা প্যাচ লাগাইছিলাম। নবী আল্লাহর কাছে প্রিয় বলেন নাই, বলেছেন রহমানের কাছে প্রিয়। কার কাছে বলেন, কার কাছে? তো নবী বলেন রহমানের কাছে প্রিয় যেহেতু, নিশ্চয়ই সেই আমলগুলো অনেক কঠিন কিছু হবে, এমন একটা ভাব যে এত প্রিয় যেহেতু। তো নবী বলেন না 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 না, একেবারে দুইটা কথা মাত্র, কথা মাত্র, কথা মাত্র। তাহলে উচ্চারণ করা নিশ্চয়ই কঠিন হবে, তাহলে এত প্রিয় হয়ে গেল রহমানের। তো নবী বলেন না না, খফিফাতানি আলাল লিসান, উচ্চারণ করা একেবারেই সোজা। সোজা যে আপনারা একটু প্র্যাকটিস করে দেখেন তো, আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কার কার দাঁত ভাঙছে? ভাঙে নাই? ওযু নষ্ট হয়েছে কার? কারো না। তো নবী কয়, এই জন্যই তো কইছি সোজা। আমাদের ছাত্রদেরকে হুজুররা বলবে অন্য কথা, যে এখানে জুমলা ইসমিয়া ফেলিয়ার জায়গায় ইসমিয়া বেশি সোজা, মুনসারিফ বেশি গায়রে মুনসারিফের তুলনায়, এই জন্য সোজা। এরপরে হরফে তাখফিফ বেশি, শিদ্দতের হরফ কম, এগুলো বাচ্চাদেরকে হুজুররা কইব, আপনারা এগুলো কিচ্ছুই বুঝবেন না। আপনারাও যেটা বুঝবেন আমি ওইভাবেই বলতেছি। বলেন তো আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কষ্ট হয়েছে নি? সুবহানাল্লাহিল আযীম।
নবী আলাইহিস সালাম বলেন, এই দুইটা কথা যখন আমল নামায় নেক আমলের পাল্লায় রাখা হবে, তো নেক আমলের পাল্লা দুইটা ভারী হয়ে যাবে। ভাই শুনেন, নেক আমলের পাল্লা যদি ভারী হয়ে যায় তো গুনার পাল্লা কোন দিকে যাইব? কোন দিকে যাইব? হ্যাঁ হ্যাঁ। তা আল্লাহ বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, যার নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, সে জান্নাতে চলে যাবে। কাজে তাসবিহ আমল যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ তাআলা। পড়বো বেশি বেশি, ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ, পড়বো না ইনশাআল্লাহ? যদি সবটাও না পারেন অন্তত অর্ধেক পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি বলেন, আবার বলেন। বলে হুজুর কখন পড়বো, কতবার পড়বো? তো নবী আলাইহিস সালাম বলেন, কেউ যদি মাগরিবের পরে একশো বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ তাআলা তার সারা দিনের গুনাহগুলা মাফ করে দেন। যদি ফজরের পরে পরে একশো বার কি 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 পড়বে? সুবহানাল্লাহি বলেন না, সুবহানাল্লাহি কতবার কতবার? আল্লাহ তাআলা তার রাতের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। এটা সব গুনাহ না, কিছু গুনাহ আছে স্পেশাল যেগুলো তওবা ছাড়া মাফ হয় না। আচ্ছা কন্ত দিয়ে আমরা মাঝে মাঝে দুইশো বললে কি হইব? অনেক বেশি কষ্ট হইব। এটা চালাকি করবেন যে হুজুররা কইছে এগুলা পড়লে সগীরা ছোট গুনাহ মাফ হয়, তো ছোট গুনাহ তো একশো বার পড়ছি সব মাফ হয়ে গেছে। আচ্ছা আর একশো বার পড়লাম, কইরা আল্লাহরে কইবেন আল্লাহ একশো দিয়া তো আমার ছোট গুনাহ মাফ করছো, এখন যে আরো একশো জমা দিলাম এটা কি করবা? তাই কি করবো কহ? আমার আল্লাহ ছোটরা যেমন মাফ করতে পারে, আমার আল্লাহ বড়টাও মাফ করতে পারে। এখন তার ছোট নাই, মাফ করবা কি? একটা কিছু করা তো লাগবো, তা আমার বড়টিও মাফ করে দাও। পারবেন না? পারবেন না? যদি লাগে আরো কষ্ট তো খালি সুবহানাল্লাহ পারবেন তো? যদি কন খালি সুবহানাল্লাহ পড়া যাবে না? বলেন, আবার বলেন, বলেন, বলবেন, বলবেন। যখন হাদিস শুনবেন তখন ঠিকই বলবেন। নবী আলাইহিস সালাম বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, কয়বার কয়বার বলেন না, কয়বার? নবী বলেন কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য সাথে সাথে একটা গাছ লাগায়া দেন।
আরেকবার পড়েন। এই যে গাছ একটা লাগছে, এইবার যারা পড়ছে অগ লাগছে আরেকটা, এইবার যারা পড়ছে অগ লাগছে আরেকটা, এইবার যারা পড়ছে অগ লাগছে আরেকটা, এইবার যারা পড়ছে অগ লাগছে আরেকটা। আরে লাগান না ডাইন পাশে একটা, এই সাইডটা পুরা লাগায় পুরা লাইন দিয়ে না একটা, শেষ হয়েছে নীল। তাহলে ওই যে ওই পাশে একটা লাগান, এই পাশে একটা লাগান, পিছনে লাগান আরেকটা, ওই পাশে লাগান আরেকটা, পাশে লাগান আরেকটা, ওই দিকে লাগান আরেকটা। আরে লাগাইতেই থাকেন না, লাগান না মিয়া। সারাদিন বয়াবে মোবাইল টিপে, অত সুযোগ আছে জান্নাতে গাছ লাগানো। মগার ঘরে মগা, মাথা মোটা, জান্নাতে গাছ লাগানোর সুযোগ বাদ দেওয়া বয়া বয়া মোবাইল টিপে। এক শয়তান কয়, হুজুর এত গাছ দিয়ে করুম কি, জান্নাতে ফার্নিচারের ব্যবসা আছে নি কোনো? কিনলে গাছটিকে কাজে লাগাইতাম, জুতা দিয়ে পিটা মুখ খবিস কোথাকার, কি চিন্তা মাথায় ঘুরে। গাছ বিষয় না, মূল বিষয় হচ্ছে আমার আপনার জন্য জান্নাতে বুকিং হয়ে যাচ্ছে, বুকিং হয়ে গেছে। আমাদের বড় আয়োজন এইভাবে কানতে আল্লাহ কাছে, ও আল্লাহ জান্নাতে ঢুকাইয়া দাও, কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না, খালি ঢুকাইয়া দাও। তো না লাগলে কি করবা ঢুকিয়া? তো নিজে নিজে জবাব দেয়, আপনার খাস বান্দাদের জুতা ঠিক করো। নিজেও জানে জুতা ঠিক করার জন্য খাদেমের অভাব নাই, আমার লাগবে নাকি, কিন্তু ভিতরে কথা আরেকটা, খালি ঢুকাইয়া দিয়া দেওয়া। আমরা নবীর থেকে শুনছি ঢুকলেই কমপক্ষে দশ দুনিয়া, ঢুকলেই কাজে সুবহানাল্লাহ বিষয় না, ওই গাছও বিষয় না, আরে কোন রকম ঢুকলেই তো কমপক্ষে দশ দুনিয়া। এই ফাঁকে দিয়ে একবার যারা পড়ছে তাগো লাগছে গাছ আরেকটা, ওই লেগে গেছে আরেকটা। দেখছেন কারবার, খালি চালাকি করে ফাঁকে ফাঁকে, আমরা আমরা কথা কই ওরা ফাঁকে দিয়ে লাগাইয়া দেয়। ও দেখেন চালাক কত, আবার লাগাই দিস, ওই দেন পোলা পাইনও লাগায়, ওই দেন এই পাশে আবার লাগাইয়া দিস. আরে তোরা থামবি না, খালি গাছ লাগাবি তো সারাদিন করো কি? এখন জজবা উঠছে গাছ লাগানোর। ওই দেখেন ফাঁকি দিয়ে আরো লাগায়, ওই দেখেন কারবার। এ করে থামাইবেন আপনারা? থামবো না, এই খালি গাছই লাগাইবা। মাশাআল্লাহ। তো সারাদিন রাস্তায় চলতে চলতে পড়া যায় না এটা? হ্যাঁ হ্যাঁ, রিক্সা চালানোর সময় পড়া যায় না, বাজারে যাওয়ার সময় পড়া যায় না, মায়েরা যখন কাপড় কাচে পড়া যায় না, ঝাড়ু দেওয়ার সময় পড়া যায় না। আল্লাহু আকবার। দুনিয়ায় করবা তুমি কামাই পেট চালানোর জন্যে, আর সুবহানাল্লাহ পয়রা বইরা কামাইবা জান্নাত চিরকাল থাকার জন্যে। ওই যে দেখেন ফাঁকি দিয়ে আবার লাগায়।
কই যাইতাম আমি? আমি এদিক দিয়ে চিল্লাইতে যারা ফাঁকি দিয়ে গাছ লাগায়, তোরা একলা লাগাবি কেন, আমারে লইয়া লাগা। দুইবার ক কয়া কবি একটা একটা আমার একটা হুজুরের। আল্লাহ কবুল করেন। একটু খেয়াল করেন, এইভাবে বলার উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্য হচ্ছে এখন মজমার মধ্যে আপনার জজবা উঠছে, খালি লাগান খালি লাগান, সুযোগ পাইলেই লাগান, অথচ এই সুযোগটা সারাদিন আমার সামনে দিয়ে খালি ঘুরে, ওদিকে কারো দৃষ্টি নাই, বয়া বয়া খালি মোবাইল টিপে মোবাইল টিপে। মাঝে মাঝে দেখলে মেজাজটা এত খারাপ লাগে, এত কি টিপে টিপে করে, কি আছে এত। মাহফিলও বসি, কালকে এক জায়গায় এমন বকা মারছি, মেজাজ গেছে গরম হয়ে। নোয়াখালী দুই যুবক বয়া বয়া দুইজনে মোবাইল টিপে কি জানি দেখায়, পরে এমন দোলাই মারছি ইচ্ছা করে দেখলেই শরীর খালি জ্বলে, পোলাবে না হাতে মোবাইল দেখলে খালি শরীর জ্বলে। করো কি আশ্চর্য, বুড়ারাও এখন মোবাইল টিপে বসে বসে, আহ মোবাইল আহ মোবাইল, মোবাইল আসছে তো তেলাওয়াত শেষ হয়ে গেছে, মোবাইল আসছে তাসবিহ চলে গেছে, মোবাইল আসছে তো জিকির চলে গেছে। কথা কন ঠিক কিনা? অথচ আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিস সালাম আমাদের জন্য কি সুন্দর ব্যবস্থা করেছেন। রে আমার উম্মত, মাপা কিন্তু হবে, তোমার পাল্লা ভারী করতে চাও না হালকা? যদি ভারী করতে চাও তা আমি কিছু আমল শিখায়া দিচ্ছি, ওই আমলগুলো রাখো তো পাল্লা ভারী হয়ে যাবে। সেই আমলের মধ্যে একটা আমল হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। বলে মাত্র কয় কথা যেন বলেন, ভুলে গেছে? জবানে উচ্চারণ করা, হ্যাঁ তো কথাও দুইটা, উচ্চারণও সোজা, কিন্তু ভারী এত কেন? হ্যাঁ এত ভারী কেন? কথা তো অল্প, কিন্তু এত ভারী কেন? তো নবী আলাইহিস সালাম এর জবাব শুরুতে দিয়ে দিছেন, ভারী কেন বুঝো না? হাবিবাতানে ইলার রহমান, পছন্দ তো হয়ে গেছে রহমানের। কার কথা বলেন, কার? বলে রহমানের পছন্দ হয়েছে তো কি হয়েছে? এটা হচ্ছে রহমানের বৈশিষ্ট্য, রহমত, রহমত থেকে রহমান। অর্থটা বুঝেন তো মজা লাগবে। রহমতের অর্থ ওলামারা একটা করবেন, আমরা সাধারণ হয়েছে কইছি না, আপনারাও পাবলিক আমিও পাবলিক, আমরা একটা তর্জমা করি, এটা আপনারা মুখস্থ করেন। বলেন আমার সাথে, কাজ কম মজুরি বেশি। বলেন রহমতের কি অর্থ? বলেন সবাই বলেন রহমতের কি অর্থ? কাজ কম মজুরি বেশি। বলেন সবাই বলেন রহমতের অর্থ বলেন, কল কাজ কম, কাজ কম রহমত মানে দয়া। আপনি যদি চাকরি করেন, চাকরির বেতন যদি আপনারে দেওয়া হয়, তা আপনি দয়া বলবেন? বলেন না, দয়া বলবেন? দয়া কখন বলবেন? যদি বেতনের সাথে আবার বোনাসও দেয়, কাজ যা করছেন তার চেয়ে বেশি যদি দেয়, কাজ করছেন দশ টাকার, যদি দেয় বিশ টাকা, তাকে কি বলবেন যে আমার উপর দয়া করছে, তাই না? তো রহমত মানে হইল কাজ কম মজুরি বেশি। বলেন কাজ কম, এই কাজটা যিনি করেন তাকে বলে রহমান, তাকে বলে।